এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর মাছ ধরতে সয়া
আজকে ওদের মাছ ধরা দেখবো।
গুল্লা মাছ দেখো কত বড়, দেখো ভাই দেখো।
ট্যাংরা মাছ বলে যে ওইগুলো আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me boy Iqbal Ariyan, welcome to my YouTube channel brand new vlog. আজকে যাচ্ছি বড়শি নিয়ে মাছ ধরতে, কিন্তু আমি একা না, আমার সাথে আছে আমার ছোট ভাই। দুই ভাই মিলে রেডি হয়ে গেছি,
আজকে আমরা মাছ ধরতে চাচ্ছি, কে কয়টা ধরতে পারে।
দেখবো আজকে আমার সাথে আছে আসিফের ছোট ভাই, আমারও ছোট ভাই, ওইও আজকে বড়শিতে মাছ ধরবে আমাদের সাথে। তো আজকে কি ধরবা?
মাছ ধরবা।
আজকে মাছ ধরবো।
আজকে চিংড়ি মাছ দিয়ে বড় বড় মাছ ধরবো।
এখন যাচ্ছি প্যারামাটের দিকে, চলেন তাইলে। গ্রামে হচ্ছে এরকম ধান ক্ষেত দিনকে দিন চেঞ্জ হয়ে যায়। দেখেন কয়েকদিন আগে দেখছিলেন আপনারা আমার ভিডিওতে অনেক ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এখানেও আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু এখানে তেমন একটা মাছ পাওয়া যায় না। এখানে কি মাছ পাওয়া যায়?
মাছ পাওয়া যায় বলতে গেলে একটু কম আর কি। আজকের ওয়েদার অনেক ভালো আছে, আজকে অনেক ভালো মতো মাছ ধরতে পারবো।
ও হরে অনেক পানি, এখানে সব জায়গায় ডুবে গেছে। দেখেন সামনে দুই ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, দুই ভাই পারা গেছে। এখন আমরা দুইজন মিলে এই খালটা পারাবো,
আজকে কই মাছ ধরবো, খুবই আনন্দ লাগতেছে।
চলেন তাইলে।
দেখি ফার্স্ট মাছ ধরার জন্য নেমে পড়লাম, কপালটা কি রকম দেখি।
এখানে কি মাছ পাওয়া যাবে?
আমার মনে হচ্ছে যে এখানে আমি মাছ পাবো, তাই এখানে দিতেছি আর কি।
তাই আর বাড়ি করেছে না।
ছোট ভাই বড়শি দিয়ে দিছে, দেখি কেমন মাছ পাই। এখানে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, বাট পাইলাম না একটাও।
আমি ইকবাল ভাইরে মাছ ধরে দিতেছি।
দেখেন, দেখছেন কি চালাক এই ছেলেটা।
দেখেন কোথায় থেকে যাইতেছি আমরা।
জঙ্গল থেকে যাইতেছি আমরা, এরকম ভাবে ভিডিও করি। দেখেন এই যে এখানেই মাছ ধরবো আমরা। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদেরকে বলছিলাম না মাছ ধরে দেখাবো। দেখেন এটা মনে হয় তেলাপিয়া।
এটা কি মাছ? হ্যাঁ, এখানে তো ভালো মাছ আছে। এইদিকে তিন ভাই মাছ ধরতেছে, আর ওইদিকে দেখেন রংধনু। ওয়াও, কি সুন্দর না?
এই যে দেখেন আর একটা নিয়ে ধরে ফেলছি।
ওই কিরে মাছ, আয় না আয় না।
আইনা মা, আইনা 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 মাছ আইনা মরে গিনাই মরে বারো দুনো আইনে।
একবার।
এহে
ওই কতুয়া ভাই
আপনাদেরকে বলছিলাম না মাছ ধরে দেখাবো, দেখেন দেখেন
হ্যাঁ দেখেন, এই ছেলেটা বসে থাকছে। ও তুলনা তুলনা, ওহো রে,
আপনাদেরকে বলছি
ও ভাই দেখেন, দেখেন দেখেন ভাই দেখেন,
দুজনে দুইটা ধরে ফেলছে। এই যে এই যে, আমি আজকে মাছ ধরবো না, আজকে ওদের মাছ ধরা দেখবো। তবে আমি মাছ ধরবো কিছুক্ষণ পরে।
বুলগনি নুমি মা ও দেসেনা দেসাইনা দেসাইনা দেসাইনা।
কত
ও আল্লে,
আরে বাতা না
অত অত এটা ভাই অনেক ছোট।
2 ঘন্টা ভিডিও করে।
দেখেন পিচ্ছি, কত বড় পিচ্ছি মাছ। এই যে ছেড়ে দিলাম, চলে যাচ্ছে। বাবা এই তুলো তুলো, ওহো
অনেক বড় মাছ ভাই।
এত ছোট ছোট মাছ নিয়ে কি করবো জানি না। আপনাদেরকে কথা দিছিলাম যে অনেক বড় বড় মাছ ধরবো, এসে দেখতেছি অনেক ছোট ছোট মাছ।
এই যে দেখেন কত বড় সাইজ, দেখছেন কত বড় পিচ্ছি। দেখো মাছ ধরতেছে। তুলো তুলো তুলো।
ও
ও ও ও ওয়ে দেখো দেখো
দেখো ভাই, দেখো দেখো গুল্লা মাছ দেখো কত বড়, দেখো ভাই দেখো।
ট্যাংরা মাছ বলে যে ওইগুলো আর কি।
আজকে অনেক আনন্দ লাগতেছে ভাই।
এই যে ট্যাংরা মাছের অবস্থা ভাই, এই ট্যাংরা মাছ এগুলোর অনেক কাটা খারাপ, আমি ধরে রাখতেছি গা। ওরে ওরে তুলে ফেলছে। তুমি মাছ পাইছো?
হ্যাঁ
অনেকক্ষণ ধরে এখানে মাছ ধরলাম, এখন চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। চলেন তাইলে। আমরা চলে আসছি। ও এখানে একটা মাছ পেয়ে গেছে, নিয়ে আসো নিয়ে আসো। দেখেন আমরা কই চলে আসছি। মাগরিবের টাইম হয়ে গেছে, আর একটা প্লেসে চলে আসলাম। আমার ছোট ভাই চলে গেছে মাছ ধরার জন্য। গাছ দেখেন ক্যামেরা অফ ছিল, তিন ভাই তিনটা মাছ ধরে ফেললাম।
আর মাছ ধরতে সয়া একটা লাগতো।
হ্যাঁ একটা লাইক করে দেন।
আপনারা তো আমাদের ভিডিও এতক্ষণ দেখছিলেন, একটা লাইক করে দেন, এখন কমেন্ট করেন ভিডিওটা কেমন হয়েছে, আর মাছ ধরা আমাদের মাছ ধরা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে বলে যায়।
এটা কি মাছ?
এটা মনে হয় দুম মাছ।
এটাও তো দুম মাছ।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখতেছি অন্ধকার হয়ে যাচ্ছে।
এটাও তো দুম মাছ। হ্যাঁ সন্ধ্যা হয়ে আসতেছে, আরো কয়েকটা মাছ ধরবো, তারপরে চলে যাবো। দেখেন এরকম মাছ ধরলে আমার অনেক ভালো লাগে। মাছ ধরা কার কার ভালো লাগে আমাকে একটু বলিয়েন তো। মাগরিবের সময় হয়ে গেছে, এখন আমরা চলে যাইতেছি, আর বৃষ্টিও আসতেছে। চলেন কালকে আসবো আমরা আবার মাছ ধরতে। দেখেন আজকে এই বড়শিতে কতগুলো মাছ ধরলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আসার সাথে সাথেই পেয়ে গেলাম, এই যে দেখেন মাত্র এটা ধরলাম। আমি কালকে একদম মাছ ধরি নাই, আজকে কয়েকটা ধরতে পারলাম। এই যে দেখেন এগুলো বড়শিতে ধরলাম।
এখন আমিও চলে আসলাম, এখন যাব ফেরা মাঠের দিকে।
আজকে আমরা ওইখানে যাব। আমরা সবাই মিলে চলে আসছি ফেরা মাঠে। মাশাআল্লাহ, কালকের চেয়ে আজকের ওয়েদার অনেক সুন্দর লাগতেছে। আমি চলে আসছি মাছ ধরার জন্য, দেখি বড়শি দিয়ে দেখি আজকে কয়টা মাছ ধরতে পারি।
বিসমিল্লাহ।
চেষ্টা করতেছি মাছ ধরার, কিন্তু বড়শিতে মাছ লাগতেছে না। হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম একটা বড়শি নিয়ে মাছ ধরতেছে ওইরকম মানুষ। দেখেন উনি কতগুলো মাছ ধরছে, দেখেন।
Iqbal Ariyan.
আসছিলাম মাছ ধরতে, অনেকক্ষণ ট্রাই করলাম, একটাও মাছ ধরতে পারলাম না। বড়শিতে ইউজ করছিলাম চিংড়ি মাছ, বাট চিংড়ি মাছগুলো খারাপ হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, এই জন্য মাছ একটাও ধরতে পারি নাই।
ভাইয়া আমাকে রেখে দুই দিন মোলা মাছ ধরতে আসছিল, কিন্তু একটাই মাছ ধরতে পারে নাই। আমি আসছি আজকে কি করতে পারি দেখি।
একদম সকাল সকাল চলে আসছি, এখানে তেমন একটা কেউ নাই, আমরা শুধুমাত্র দুই ভাই আছি। দেখেন আমরা কই চলে আসছি, ওইখানে মাছ পাওয়া যাচ্ছে না, এখানে সব জায়গায় ডুবে গেছে, তো এই জন্য কোথাও মাছ পাওয়া যাচ্ছে না। এই এ ওয়ে
ওই মাছ দেন আমি এতক্ষণ ট্রাই করে দিছিলাম, আমি মাছ ধরতে পারি নাই। এখন ভাইয়া দেখতেছে কি করা যায় দেখি।
সেরা একটা বৃষ্টি আসছে।
তুলো তুলো তুলো।
ও ওয়ে,
ও একটা ধরে ফেলছে,
এটা কি মাছ?
এটা মনে হয় গুল্লা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ট্যাংরা মাছ বলে না, ওইগুলো আর কি। কি হইলো জানি না, অনেক পরিমাণ বৃষ্টি আসছে। আর এই যে চলে আসছে। যদি এটা না হইতো তাহলে আমরা ভিজে যাইতাম।
ওই যে দেখেন ভাই একা একা মাছ ধরতেছে, আমি এখানে বসে আছি। ভাই মাছ ধরতে পারতেছ?
ধরছি, একটা ধরছি, দুইটা হয়ে গেছে এখন।
দেখেন আরেকটা ধরে ফেলছে ভাই।
হঠাৎ করে কি পরিমাণ বৃষ্টি চলে আসছে দেখেন। আমরা এখন কিভাবে যাব চিন্তা করতেছি। ওইদিকে দেখতেছি জাল দিয়ে মাছ ধরতেছে। ও,
আমাদের এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, বাট এটা কিছু না। আপনারা যদি কিছু না করলে একটা আমাদের খুশি হওয়ার জন্য একটা লাইক করে দিন।
আশা করি আপনাদের এই বড়শি নিয়ে মাছ ধরার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye By.
Bye bye.